আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি ব্র্যান্ড কারিজমা ব্র্যান্ডের মাস্টার কপি, মার্শাল ব্র্যান্ডের মাস্টার কপি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপর যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ছয়টা ড্রেস, অনেকে ভুল করেন যে এক আইটেমের মনে হয় ছয়টা নিতে পারবো না, আমাদের ছয় ডিজাইনের থেকে ছয় আইটেমের থ্রি পিস নিতে পারবেন। ভিডিওতে আমরা যে দামটা বলে দিই ওটাই আমাদের পাইকারি দোকান। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। ছয় ডিজাইনের ছয় রকমের ছয় আইটেমের থ্রি পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এক ডিজাইনের ছয়টা নিতে হবে না, ছয় আইটেমের ছয়টা নিতে পারবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই। এটি কারিজমা ব্র্যান্ডের ভাইরাল থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা। এই ডিজাইনটার পাঁচটা কালার আছে। এই ডিজাইনটার পাঁচটা কালার চাইলে আপনার সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই মার্শাল এক্সক্লুসিভ। এটি হলো অনলাইন ভাইরাল কালেকশন, ওড়না কাটওয়ার্ক করা, কারিজমা ব্র্যান্ডের master copy viral three piece, মাত্র 1250 টাকা অফার প্রাইস, 1250 টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। এটা কোনো মার্কেটে ডুপ্লিকেটও আছে, ডুপ্লিকেটটা কোনটা যে কাটওয়ার্ক ওড়না ছাড়া, আর এটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা। কাজটা দেখেন একবার, জাস্ট ওয়াও। মাত্র 1250 টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। ওড়না কাটওয়ার্ক করা, সেলোয়ার আড়াই গজ, বডি লং 48 প্লাস, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 1250 টাকা offer price. Pakistani design, master copy, কারিজমা ব্র্যান্ডের অনলাইন ভাইরাল কালেকশন, মাত্র 1250 টাকা। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, যার যে কালার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। ডিজিটাল প্রিন্ট করা, এটা ওড়না কাটওয়ার্ক করা। অনেকে ভুল করেন, মার্কেটে ওড়না কাটওয়ার্ক ছাড়া বাইরে হচ্ছে, ওটার দাম কম, কিন্তু এটা ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1250, মাত্র 1250। দেখেন ভাইরাল থ্রি পিস, মাত্র 1250। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন, যে যেভাবে নিতে চান নিতে পারবেন। অনেকে ভুল ভাবেন যে এক আইটেমের ছয়টা নিতে পারবো না, আমাদের দোকানের থেকে ভিডিওর থেকে ছয় রকমের ছয় আইটেমের ছয় ডিজাইনের থ্রি পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, ছয় পিস নিতে পারবেন, মাত্র 1250 টাকা। এই যে আরেকটা কালার, এই যে ওড়না দেখেন, ওড়নার কাটওয়ার্ক দেখেন খুবই গর্জিয়াস। এটা হলো ওড়না, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1250। অনলাইন ভাইরাল কারিজমা ব্র্যান্ডের অনলাইন ভাইরাল থ্রি পিস, মাত্র 1250 টাকা। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র 1250 টাকা অফার প্রাইস। কারিজমা ব্র্যান্ডের online viral three piece, কারিজমা brand online viral three piece, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা কালার, এই যে ওড়না কাটওয়ার্ক করা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো। মাত্র 1250 টাকা। Online viral কারিজমা brand, online viral three piece, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। অনেকে চাইছেন দিতে পারিনি, আবার স্টক হয়েছে। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে দেখেন কাজ দেখেন, একদম এক্সক্লুসিভ, মাত্র 1250। অনলাইন ভাইরাল কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1250 টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, এই হলো ওড়নাটা কাটওয়ার্ক করা। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন, মাত্র 1250 টাকা। কারিজমা ব্র্যান্ডের ভাইরাল থ্রি পিস মাত্র 1250 হোলসেল প্রাইস। যার যে কটা লাগে নিতে পারবেন, মাত্র 1250 টাকা। কালার দেখেন, ডিজাইন দেখেন, ওড়না কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে দেখার মতো। এখন দেখাবো মাশাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, বডি বোরিং করা, খুবই সুন্দর। তিনটা কালার, আপনার চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে 6 ডিজাইনেতে 6টা নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন কাজ দেখেন, এটা হলো ড্রেসের নিচের প্যানেলটা, আর এই হলো ওড়নাটা, ওড়না কাটওয়ার্ক করা, সেলোয়ার আড়াই গজ, মাত্র 1250 টাকা। মাশাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক, বডি কাটওয়ার্ক, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। এটা হলো নিচের প্যানেলটা, এরকম বোরিং করা আছে, আর ওড়নাতেও বোরিং করা আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1250 টাকা। সব ভাইরাল থ্রি পিস, যার যার লাগবে নিয়ে নেবেন। বাংলাদেশে অনেক পেজ আছে, দেখবেন এইসব থ্রি পিস 1600 1800 অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে। বাংলাদেশে বহুত পেজ আছে আমাদের থেকে নিয়ে বিক্রি করে। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো থ্রি পিস গুলো নিবেন, খুবই সুন্দর, একেবারে দেখার মতো ডিজাইন, মাত্র 1250 টাকা। সব মাশাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা ভাইরাল থ্রি পিস, একেবারে দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন একবার ড্রেস দেখেন, যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। স্টক হয়েছে, আবার শেষ হয়ে গেলে কলম দিতে পারুম না। দেখেন কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন। এটি সবে অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, কিন্তু এটি মাস্টার কপি। যারা খুচরা বিক্রি করে তারা পাকিস্তানি বলে বিক্রি করে। কালকে ওই কালারটা খুললে এই কালারটা ডিসপ্লে দিয়ে দিন। দেখেন একবার মাশাআল্লাহ কত সুন্দর কালার, মাত্র 1250। মাশাল ব্র্যান্ডের ভাইরাল থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাটওয়ার্ক করা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ড্রেস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, তিনটা কালার, এই যে একটা কালার, দুইটা কালার, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাই দিব। মাত্র 1250। মাশাল ব্র্যান্ডের ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, যে একটু চুল পরিমাণ সুতার কোনো আশ নাই, এত সুন্দর ফিনিশিং। আর এই হলো ওড়নাটা, মাত্র 1250। সেলোয়ারের কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যে যে জায়গাতে চান নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ড্রেসের নিচের প্যানেলটা একটু দেখেন কত গর্জিয়াস, খুবই ফিনিশিং করা কাজ। মাত্র 1250। মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক, বডি কাটওয়ার্ক করা, মাত্র 1250 টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবো না এত সুন্দর ড্রেস। যার যে কটা ভালো লাগে নিয়ে নেবেন। এই কালারটা অনেক রানিং একটা কালার, প্রত্যেকটা ড্রেসেরই তিনটা করে কালার আছে, কেউ মিস দিয়েন না, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে ওড়না দেখেন, আর ওড়নার কাপড়ও খুবই সফট, একদম পিওর কটন। আর সালোয়ারের কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো, 2.5 গজ করে সালোয়ার। আর এই হলো ড্রেসের নিচের প্যানেলটা, ফিনিশিংটা একটু দেখেন। মাত্র 1250 টাকা, মাত্র 1250। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, বডি কাটওয়ার্ক করা, মাত্র 1250 টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ড্রেস, দেখলে মন ভরে যাবে, এত সুন্দর ড্রেস। প্রত্যেকটা কালারই একদম এক্সক্লুসিভ। দেখেন মার্শাল ব্র্যান্ডের কারিজমা martial brand viral three piece. এই যে সালোয়ার দেখেন, এটা হলো ওড়নাটা, এই হলো বডির পার্টটা দেখেন, বডির পার্টটা নিচের পার্টটা কত ফিনিশিং করে কাজ করা। আর এই হলো সালোয়ার, সালোয়ার কাপড় সবচেয়ে বেশি ভালো, 2.5 গজ করে সালোয়ার দেওয়া আছে। আর ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1250। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ভাইরাল থ্রি পিস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ড্রেসই একদম এক্সক্লুসিভ। মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 6 পিস ড্রেস নিতে পারবেন, এক রকমের ড্রেস নিতে পারবেন না। আপনারা চাইলে 6 রকমের 6 আইটেমের 6 ডিজাইনের থ্রি পিস নিতে পারবেন। অনেকে ভুল ভাবেন যে অনেকেই কমেন্ট করেন যে ভাই এক রকমের কি 6টা নিতে পারবো নাকি 6 রকমের 6টা নিতে পারবেন। 6 ডিজাইনের 6টা আপনারা নিতে পারবেন, নিশ্চিন্তে নিয়ে নেবেন। যারা কুরিয়ার নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।